Welcome guys, কেমন আছেন সবাই? আজকে আমি চলে আসছি একটা হোটেলের রিভিউ করার জন্য। বেসিক্যালি এই হোটেলটা আমি দেখছিলাম অনলাইনে। এটা হচ্ছে Space Hotel. এই হোটেলটাতে আপনি টেকনোলজিক্যাল যে স্পেস ফ্যাসিলিটিসগুলো ওই রকম একটা ভাইব পাবেন। ভিতরের বেডগুলো, ভিতরের ক্যাপসুলগুলো যে নাসাতে যে স্পেসে ব্যবহার করে এই ধরনের টাইপ দেখতে খুব সুন্দর এবং এটা অনেক কষ্টের মধ্যে। এটা হচ্ছে একটা মিক্সড ডরমিটারি hotel. এখানে আপনি মোটামুটি স্পেস রিলেটেড যা সুন্দর সুন্দর ভিউ আছে আশপাশে সব কিছুই পাবেন। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে যারা মোটামুটি প্রথম মালয়েশিয়াতে আসতেছেন তাদের জন্য খুব সুন্দর একটা hotel. তো যারা এখানে কম টাকার মধ্যে 3-4 দিন থাকতে চাচ্ছেন মালয়েশিয়াতে, তারা কিন্তু এই হোটেলটা অবশ্যই অবশ্যই চুজ করতে পারেন। এখানে আপনি খুব কম টাকার মধ্যে স্টে করতে পারবেন।
ভাই, এখানে আসলে স্পেস হোটেলে খুবই সুন্দর একটা hotel, আসবেন, এনজয় করার হচ্ছে। খুব সুন্দর একটা জায়গা আছে থাকার জন্য, খুবই একটা স্মল, খুব একটা সুন্দর জায়গা। আমরা বাঙালিরা আছি, কোনো সমস্যা নাই। যার ভালো লাগবে সে আসবেন। আপনারা সবাই অ্যাক্টিভ করে আসবেন এই জায়গায়। আসার পরে আপনারা খুব সুন্দর সার্ভিস পাবেন, কোনো সমস্যা নেই। আমরা আছি এখানে দুজন বাঙালি আছি, একজন মালাই আছে। চাইনিজ hotel খুবই সুন্দর, ক্যাপসুল hotel, আপনারা থাকার জন্য খুবই একটা সুন্দর জায়গা। ভিতরে বাইরে অনেক সৌন্দর্য আছে, আপনারা আসবেন সবাই।